অনেকদিন আগে জঙ্গলে গোলু ও ভোলু নামে দুটি বানর বাস করত। তারা তাদের অনেক বুদ্ধিমান ভাবত। তারা নিজেদের নিয়ে অনেক গর্ব করত। একদিন তারা দুজন কোথাও যাচ্ছিল, তখন তারা একটি কুয়ো দেখতে পেল। কুয়োর ভিতর থেকে কেউ চিৎকার করে ডাকছিল।
বাঁচাও, বাঁচাও, কেউ আছো?
ঢোলু ভোলু সামনে গেল ও দেখল একটা কুমির কুয়োতে পড়ে গেছে।
বাঁচাও আমাকে, এখান থেকে বাঁচাও।
কুমিরটি বিপদে পড়েছে, আমাদের তাকে বাঁচানো উচিত।
সে মনে হয় ভুল করে পড়ে গেছে। এখন আমাদের ভাবা উচিত তাকে কিভাবে সাহায্য করব।
হ্যাঁ, কিন্তু আমি বুঝতে পারছি না কুমিরটি কিভাবে কুয়োতে পড়ে গেছে।
তারা দুজনে ভাবতে লাগলো কিভাবে কুমিরটিকে কুয়ো থেকে উঠানো যায়।
আইডিয়া! তুমি কি আমার থেকে বেশি বুদ্ধিমান? এখন তুমি দেখো, তাড়াতাড়ি আমি একটা গাছের ঢাল এনে কুয়োতে রাখতে পারি, সেটি দিয়ে কুমিরটি বেয়ে উপরে আসবে।
তোমার বুদ্ধি কাজে আসবে না। কুমিরটি গাছের ডালে উঠতে পারবে না।
তারা দুজনে যখন তর্কাতর্কি করছিল তখন একটা হাতি তাদের কাছে আসলো। হাতিটি তাদের বলল,
তোমরা এখানে কি করছো?
আমি ভাবছি কিভাবে কুমিরটিকে কুয়ো থেকে বাঁচানো যায়।
কুমিরটি কুয়োতে পড়েনি, কুমিরটিকে কুয়োতে ফেলে দেওয়া হয়েছে। তাকে শাস্তি দেওয়া হয়েছে তার খারাপ কাজের জন্য। সে অনেক তাণ্ডব চালিয়েছে এই জঙ্গলে, তাই তাকে শাস্তি দেওয়া হয়েছে।
আমি এটা মানতে পারছি না। তার খারাপ কাজের জন্য তোমরা তাকে কুয়োতে ফেলে দিয়েছ।
আমি একটা কুমিরকে এভাবে ডুবে যেতে দিতে পারি না। তাকে সাহায্য করা এটা আমাদের কর্তব্য।
কুমিরটি জঙ্গলের অনেক নিরীহ প্রাণীকে মেরে ফেলেছে, তাই তাকে শাস্তি দেওয়া হয়েছে।
তারা হাতিটির কথা শুনল, কিন্তু গোলু ভোলু এটা মানতেই পারল না। তারা হাতিটিকে তাদের বুদ্ধি দিয়ে অনেক কিছুই বোঝানোর চেষ্টা করলো। অবশেষে হাতিটি বলল,
তোমরা যাই ভাবো না কেন, আমার মতামত এইটাই, তোমরা যেটাই করো সতর্ক হয়ে করো।
গোলু একটা গাছের ডাল কুয়োতে ফেলল, কিন্তু এতে কোনো কাজই হলো না।
আমি আগেই বলেছি তোমার বুদ্ধি কাজে আসবে না, তাই আমি একটি দড়ি নিয়ে এসেছি। এটা দিয়ে কুমিরটিকে কুয়ো থেকে উঠাতে হবে।
ভোলু ভাবল সে কুয়োর ভিতরে যাবে। তখন একটা ছাগল তাদের কাছে আসলো ও গোলু ভোলুকে বলল,
তোমরা কেন কুমিরটিকে বাঁচাতে চাইছো? সে আমার বাচ্চাদের খেয়ে ফেলেছে। সে জঙ্গলের অনেক তাণ্ডব চালিয়েছে, তাই আমরা ওকে কুয়োতে ফেলে দিয়েছি। তোমরা যদি তাকে বাঁচাও, সে আবার জঙ্গলের অনেক ক্ষতি করবে।
আমি অনেক বুদ্ধিমান, তুমি আমাকে বেশি বোঝানোর চেষ্টা করো না। তুমি অন্য কাউকে এভাবে কুয়োতে ফেলতে পারবে না।
তুমি তোমার কাজ করো।
ছাগলটির মন খারাপ হয়ে গেল। ও চলে যাচ্ছিল, কিন্তু সে নিজেকে ধরে রাখতে পারল না। ও আবার গোলু ভোলুকে বোঝানোর জন্য কিছুক্ষণ পর আসলো। ভাবল কুমিরটিকে কুয়ো থেকে বাঁচানোর পরিকল্পনাটি থেকে তাদের দূরে রাখা যায় কি করে।
দেখো, কুমিরটিকে বাঁচানোর চেষ্টা করো না, তাকে এভাবেই থাকতে দাও।
এখন সে আমাদের বিরক্ত করছে। সে এইভাবে বুঝবে না। দাঁড়াও,
ম্যাঁ ম্যাঁ ম্যাঁ। এটা ঠিক নয়, তোমরা ভুল করছো।
ভোলু তখন কুয়োর ভিতরে চলে গেল ও কুমিরটির শরীরে দড়িটি বাঁধল ও বের হয়ে আসলো। বাইরে এসে দড়ি ধরে টানতে লাগলো।
দড়িটি ধরে জোরে টানো।
হ্যাঁ হ্যাঁ, আমিও টানছি।
কে কুমিরটিকে কুয়ো থেকে বাঁচালো? আমি দড়ি বেঁধে তাকে বের করেছি।
এভাবে তারা একে অপরের সাথে তর্ক করতে লাগলো, কার বুদ্ধির জন্য কুমিরটা বের হয়েছে। তর্কে তারা ব্যস্ত হয়ে পড়ল। হঠাৎ কুমিরটি ভোলুকে আক্রমণ করলো ও গিলে খেয়ে ফেললো।
বাঁচাও, বাঁচাও!
ভোলু দেখে দৌড়াতে শুরু করলো।
আমি তাকে বাঁচিয়েছি, সে আমাকে মেরে ফেলতে চাচ্ছে। অনেক দিন কুয়োতে পড়েছিল, তাই তার মাথা খারাপ হয়ে গেছে।
কিছুক্ষণ দৌড়ানোর পর সে একটি গাছ দেখতে পেল। সে গাছে উঠে বসল। কুমিরটি গাছের নিচে ঘুরতে লাগলো ভোলুকে ধরার জন্য।
কুমিরটি গাছে উঠতে পারবে না, আমি বেঁচে গেছি।
ভোলু গাছে উঠে ফল খেতে থাকলো। কিছুক্ষণ পর দেখল
কুমিরটি মনে হয় ঘুমিয়ে পড়েছে। আহা, কুমিরটি ক্ষুধায় কষ্টে ঘুমিয়ে পড়েছে। একদিন যখন কুমিরটি ক্ষুধায় না খেয়ে মরে যাবে, তখন আমি এখান থেকে চলে যাব। এতদিন এই গাছের ফল খেয়েই বাঁচব।
কিছুদিন চলে গেল। কুমিরটি সেই গাছের নিচেই বসে আছে।
মনে হয় কুমিরটি মরে গেছে, তার শরীরে এখন আর কোনো শক্তি নেই। কিন্তু দেখতে হবে কুমিরটি মরে গেছে কিনা।
ভোলু গাছ থেকে একটি ফল পারল ও কুমিরটির দিকে ছুঁড়ে মারল, কিন্তু কুমিরটির কিছুই হলো না। তারপর গাছটি থেকে একটি ছোট ডাল ভাঙল, কুমিরটিকে আঘাত করলো, কিন্তু কুমিরটি তাও নড়ল না।
কাক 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 কাক
এই যে কাক, আমি তোমার সাহায্য চাই।
কাক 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 কাক। আমি তোমাকে কিভাবে সাহায্য করব?
গাছের নিচে একটা কুমির ঘুমিয়ে আছে। আমি জানতে চাই সে বেঁচে আছে নাকি মরে গেছে। তাই তুমি তার শরীরে তোমার ঠোঁট দিয়ে তুমি আঘাত করো।
ঠিক আছে।
ভোলুর কথা মতো কাকটি তার ঠোঁট দিয়ে তার শরীরে আঘাত করলো, কিন্তু কুমিরটি নড়ল না।
ভাই, আমি তার মুখে অনেক জোরে আঘাত করলাম, কিন্তু সে নড়ছেই না। মনে হয় সে মারা গেছে।
কথাগুলো বলেই কাকটি উড়ে চলে গেল।
সে আমাকে মেরে ফেলতে চাইছিল, সে নিজেই মারা গেল।
ভোলু গাছ থেকে নিচে নেমে আসলো আর সে আস্তে আস্তে হাঁটতে লাগলো। হঠাৎ পিছন পিছন কুমিরটি চলতে লাগলো। ভোলু দেখতে পেল।
হ্যাঁ, তুমি এখনো বেঁচে আছো? আমি তোমাকে বাঁচিয়েছি। ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। কেউ আমাকে বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
Game over.